2 মিলিয়ন ভিউ চাই।
তো হে আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা এই যে আমাদের কাকা ও বড় ভাইদের সাথে। তো এদেরকে তো সবাই টুকটাক ফেসবুকে চিনেন। তো এরা ফেসবুক থেকে ওই মাসে প্রথম ইনকাম পাইছে। তো ইনকামে টাকাটা তুলতে। তো সবাই আমাদের সাথে থাকবেন, পুরোটা ব্লগ দেখবেন। যে ফেসবুকে পরিশ্রম ও কষ্ট করে সে জানে এটা কতটা কষ্টের পরে একটা অ্যামাউন্ট বা একটা পেমেন্ট সে পায়। তো তারাও জানে, তাদের অনুভূতিটা আজকে শেয়ার করবো, সবাই সাথে থাকবেন। তো দেখতে দেখতে চলে আসলাম ঢাকা ব্যাংকের সামনে। তো ব্যাংকের ভিতরে গিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। তো এরা আজকে অনেক খুশি বা অনেক এক্সাইটেড, এই ফার্স্ট মাসে ফার্স্ট ইনকাম। এই যে সুজীব কাকা অনেক খুশি। তো তারা অনেক পরিশ্রমের পরে এই অ্যামাউন্টটা আজকে তারা পাইছে। তো তাদের কাছ থেকে শুনি তাদের অনুভূতিটা।
অনেক আমার কাকা, এই লোককে অনেক পরিশ্রম বা অনেক কিছু করার পরে যে সারাদিন গাড়ি চালায়, ভিডিও কইরা পরে এডিটর চালায়, এটা আমার বড় ভাই। সবাই ফেসবুক বিষয়ে কিছু বলেন।
তো আমরা ফেসবুক থেকে সফলতা পেয়েছি আরো অনেক আগে। আমরা এর আগে ইনকাম করেছি, কিন্তু এটা আমাদের ফার্স্ট ইনকাম। মোট অ্যাকাউন্টে যা ব্যালেন্স হয়েছে সেটা উঠাবো। তো আমরা বিগত 11 মাস অনেক পরিশ্রম করেছি। তো আমি একটা কথা বলবো, যারা ফেসবুকে কাজ করবেন বা করছেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, ধৈর্য যদি শক্তি থাকে আপনার ফেসবুকে কাজ করবেন, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন না। তো আমরা অনেক ধৈর্য সহকারে অনেকের অনেক কথা শুনেছি, তারপরে এতটুকু আমরা তিন ভাই আগাতে পেরেছি। তো ইনশাল্লাহ আজকে আমি খুব খুশি, খুব হ্যাপি যে টাকা উঠাবো এখন। এই ভিডিওটাতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো সবাই আমাদের সাথে থাকেন, দেখি কিভাবে কি হয়।
হ্যাঁ, তো ব্যাংকে ঢুকার পর অনেকক্ষণ যাবত দাঁড়ায় রইছি। তো চেকটা লেখাইলো, চেকটা লেখানোর পর আপনাদের সাথে আবার কথা হবে।
তো মানে চাইতেছি না টাকাটা উঠাইতাম।
আর কিছুদিন পরে তোলেন।
টাকাটা আমি চাইছিলাম মানে একবারে রোজা ঈদের 15 দিন আগে উঠাইলে সবচেয়ে ভালো এখন দেখতাম।
ফিলিংসটা কেমন?
খুব ভালো, দুঃখ লাগতেছে, আমরা টাকাটা উঠাই ফেলবো, কিন্তু আমরা চাইছিলাম মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট উঠাবো, কিন্তু হচ্ছে না, আমাদের একটু সমস্যার কারণে টাকাটা উঠাইতে হইতেছে। তো আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন সবসময়। ইদানিং আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমাদের এই ফেসবুকের ইনকাম, প্রতিটা ইনকাম আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ থেকে আমাদের সেই ইনকামটা আসে। তো আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা প্রকাশ করবো। আশা করি সবসময় এইভাবে আমাদেরকে ভালোবাসা দিবেন।
তো চেকে সাইন দেওয়ার সময় আমার সুজিত কাকার হাত কাঁপতাছিল যে মাসে ফার্স্ট ইনকাম। তো দেখি কত উঠায়। তো এই মাসে 30,000 টাকা তারা ফেসবুক থেকে আর্নিং করলো। তো 30,000 টাকা তারাও তুলতাছে। সুজিত কাকা অনেক এক্সাইটেড, অনেক খুশি টাকাটা তোলার পরে। আর তারা তো অনেক পরিশ্রম করে, তারা এটা পানা পাওনা, তো যাই হোক, তাদেরকে সবাই সাপোর্ট করবেন। আর আমার পেজটা তো সবাই একটা করে ফলো করে দিবেন। তো আবার এই ব্যাংকে আমার একটা ফ্রেন্ড থাকে, তো ফ্রেন্ড আমার ডাইকা নিয়া কেবিনে বসায়া বিস্কিট পরে চা, তো বিস্কিট দিছে। তো আমি সুহেল ভাইয়ের বলতাছিলাম, তো দেখেন আমার সাথে থাকলে ভরপুর খাইতে পারবেন, তো বেশি বেশি করে আমার সাথে ঘুরবেন। সজীব কাকানে সিরিয়ালে। তো আবার আমার ফ্রেন্ড আমাদের জন্য চাও আনলো। তো সুহেল ভাইয়ের সাথে আমি আবার মজা নিতেছিলাম, আমার সাথে থাকলেই মিয়া ভরপুর খাবার থাকবেন সবসময়। সজীব কাকা তো যেটার অপেক্ষায় ছিল, হাতে টাকা পাইছে, তাই আইসে আমার হাতে দিল। তা আমিও অনেক এক্সাইটেড ছিলাম যে তাদের মাসের ফার্স্ট ইনকামটা দেখার জন্য। তো যাক, আমি অনেক খুশি। আরও দোয়া রইল তাদের জন্য, তারা যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে, তাদের জন্য সবাই দোয়া করবেন।
ভাই, মাসের ফার্স্ট ইনকাম তুলছেন, এখন কেমনে কি একটু কয়ে দেন আমার অডিয়েন্সে।
তো বন্ধুরা, যারা আমাদের মতো ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা ধৈর্য সহকারে ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন সবসময়, এবং যারা ছোট পরিবার আছেন তাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আর আপনার নিয়মিত ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুক কখনো কাউকে নিরাশ করে না, ফেসবুক সবাইকে দেয়, কিন্তু তার ধৈর্যের পরীক্ষা নেয় আগে। তো আমার এ থেকে বলবো, যাদের ধৈর্য শক্তি আছে তারাই শুধু ফেসবুকে কাজ করার অধিকার আছে। তো আজকে আমরা ইনকাম উঠে আনছি, তো আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, আমরা খুবই হ্যাপি।
তোমাদের ইনকামটা কাকা কয় বছর পরিশ্রমের পরে পাইলা?
তো আমরা 11 মাস পরিশ্রম করার পর আল্লাহর রহমতে আমরা সফলতার মুখ দেখেছি, আমরা অ্যামাউন্ট হাতে পেয়েছি। তো আমরা সামনে দিয়ে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, সামনে দিয়ে আমাদের আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
সুহেল ভাইয়ের মনটা আজকে খারাপ কে?
আমার মন মানে খারাপ না, আসলে মানে আমরা যে ফেসবুক থেকে তোমার এরকম মানে টাকা ইনকাম করানো যায় ফেসবুক বা ইউটিউব থেকে, এটা জীবনে কোনোদিন কল্পনা করিনি। মানে অবাস্তবের মতো লাগতেছে যে একটা মানুষের কথা বলে যে ফেসবুকে যদি টাকার আশায় কেউ কাজ করে তাহলে এটা চলবে না।
চলবে না, সফলতার পিছনে দৌড়াতে হবে
ফেসবুকে কাজ করতে হবে ধৈর্য ধারণ করতে, সফলতা একদিন ইনশাল্লাহ আল্লাহ দিবে। কিন্তু আসলে আমরা তিন ভাই পরিশ্রম করেছি 11 মাস, 11 মাস পরিশ্রম করার পরে আমাদের সফলতা পেয়েছি আপনাদের ভালোবাসা। আপনাদের আমাদেরকে লাইক করছেন, কমেন্ট করছেন, আমাদেরকে শেয়ার করছেন আমাদের ভিডিওগুলো, আপনাদের ভালোবাসা আমরা এতটুকু আগাতে পারছি। তো আপনাদের আমাদেরকে এভাবে ভালোবাসা দেবেন যাতে আমরা সামাজিক কাজগুলো করতে পারি, যেখানে যতটুকু প্রয়োজন ওইখানে ততটুকু শ্রম দিয়ে আমরা কাজগুলো করতে পারি। আমাদের তিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার খুবই কষ্ট লাগতেছে যে এখানে আমরা টাকাটা আজকে তুলছি, আমার এক ভাই নাই, মানে গাড়ি চালাইতে গেছে, গাড়ি অটো চালায়, তাই ওর জন্য দোয়া করবেন, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এই টাকাটা আমাদের না, এই টাকাটা আপনাদের, আপনাদের ভালোবাসায় আমরা পেয়েছি।
আপনাদের। তা আমরা এই টাকাটা ভাঙবো আপনাদের পিছনেই।
এই টাকাটা আমরা যতটুকু সামর্থ্য রাস্তাঘাট মানে যেখানে যা লাগে ওখানে লাগাবো।
তো এই ভিডিওটি আমার ভাতিজার আইডিতে ছাড়বে। তো আমার যে ফ্যান ফলোয়ার ভালোবাসা মানুষ আছেন যারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে এই টাকাটা আমাদের হাতে উঠাই দিয়েছেন, তো আমার ভাতিজাকে সবাই সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো সবাই তো শুনলেনই, তো সবাই নিয়ম কানুন মানবেন। তো আজকের মতো এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার ভাতিজাকে সবাই লাইক কমেন্ট করবেন। এই ভিডিওতে 2 মিলিয়ন ভিউ চাই।